শনি গ্রহের চক্রাকার বলয় চিরতরেই হারিয়ে যাবে, কি বলছেন বিজ্ঞানীরা? চলুন জেনে নেব এ বিষয়ে বিস্তারিত। তবে তার আগে করবো যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং এ প্রসঙ্গে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে জানানোর। চলুন জেনে নিই শনি গ্রহ সম্বন্ধে কি বলছেন বিজ্ঞানীরা। সৌরমণ্ডলের অন্যতম এবং ষষ্ঠ গ্রহ হল শনি। বৃহস্পতি যেমন তার বিশাল আকারের জন্য বিখ্যাত, মঙ্গল গ্রহ যেমন তার লালচে রঙের জন্য, তেমনি শনি গ্রহকে সকলে চেনেন তার বলয়ের জন্য। শিশুদেরও তাই সবচেয়ে নজর করা গ্রহ হল শনি। সেই শনির প্রধান পরিচয় বলয়টাই এবার হারিয়ে যেতে বসেছে। 2025 সালের নভেম্বর মাসের পর আর দেখা যাবে না শনির বলয়। 2025 সালের নভেম্বরে শনি গ্রহের বলয় হারিয়ে যাওয়াটা কি তবে চিরতরে? আর কখনোই কি পৃথিবীর মানুষ শনি গ্রহের বলয় দেখতে পারবেন না? আর কেনই বা শনি গ্রহের বলয় হারিয়ে যাবে? এমন নানা প্রশ্ন মনে আসাটাই স্বাভাবিক। শনি গ্রহ তার কক্ষপথে ঘুরছে। এই কক্ষে ঘোরার সময় তা এমনভাবে হেলে যাবে যে শনি গ্রহের অতি পাতলা এবং পরপর সাজানো স্তরের বলয় একটি বিশেষ কোণে অবস্থান করবে। পৃথিবী ও শনি গ্রহের মধ্যে যে কোণ তৈরি হবে তাতে ওই বলয়টি দেখতে পাওয়া যাবে না। এভাবে চলতে চলতে ফের শনি গ্রহের বলয় চোখে পড়তে শুরু করবে, তবে তার জন্য কয়েকটি বছর কেটে যাবে। বিজ্ঞানীরা হিসেব করে জানিয়ে দিয়েছেন 2032 সালে ফের শনি গ্রহের বলয় পরিষ্কার দেখা যাবে পৃথিবী থেকে। তবে তার মাঝে 2025 সাল থেকে 2032 সাল পর্যন্ত শনি গ্রহের চিত্তাকর্ষক বলয়টি হারিয়ে যাবে। এই হারানো অবশ্য চিরতরে নয়, এই বলয় যেমন আছে থাকবে তেমনই, শুধু কক্ষে ঘোরার জন্য তা পৃথিবী থেকে নজরে পড়বে না মাত্র। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে।